কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য এবং সাজেশন পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজের সিক্স সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি বাংলা পাশ কোর্সে থাকে, তাহলে আজকের এই সাজেশন ভিডিওতে বাংলা পাশ কোর্সের ডিএসই টু বি নিয়ে কথা বলবো। এই সাবজেক্টের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যেগুলো আগামী পরীক্ষায় তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে। এই সাবজেক্টের বিষয়বস্তু রয়েছে কাব্য ও নাটক। এই সাবজেক্টে টোটাল চারখানা প্রশ্ন থাকবে। প্রত্যেকটি প্রশ্ন তবে প্রত্যেকটি প্রশ্নেরই একটি করে অথবা প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে এইট, অর্থাৎ টোটাল বত্রিশ নম্বরের পরীক্ষা দিতে হবে এই পেপারের জন্য। তো এই পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মধ্যে প্রথম প্রশ্ন, নবীনচন্দ্র সেনের রৈবতক সাহিত্যিক মহাকাব্য হিসেবে কতখানি যুক্তিযুক্ত সার্থক হয়েছে তা যুক্তিসহ লেখো। নেক্সট, নবীনচন্দ্র সেনের রৈবতক কাব্যটির শ্রেণী বিচার করো। নেক্সট, রৈবতক কাব্য প্রেমের পৌরাণিক আখ্যান কাব্য হিসেবে কতখানি সার্থক হয়েছে তা আলোচনা করো। রৈবতক কাব্যে মূল কাহিনীর পাশাপাশি যে উপকাহিনীর উপস্থাপন করা হয়েছে তার পরিচয় দাও। নেক্সট, রৈবতক কাব্যে ভগবান শ্রীকৃষ্ণের আদিলীলা যেভাবে বর্ণিত হয়েছে তা আলোচনা করো। নেক্সট, রৈবতকে মহাভারতের কোন চরিত্র উজ্জ্বল রূপে পরিস্ফুট হয়েছে সেই চরিত্র পরিকল্পনায় কবির কৃতিত্বের পরিচয় দাও। নেক্সট, নবীনচন্দ্র সেন রৈবতক কাব্যে শৈলজা চরিত্র অঙ্কনে যে কৃতিত্বের পরিচয় দিয়েছেন তা আলোচনা করো। নেক্সট, রৈবতক কাব্য অবলম্বনে সুভদ্রা চরিত্রটি বিশ্লেষণ করো। নেক্সট, রৈবতক কাব্য অবলম্বনে কৃষ্ণ চরিত্রটি ব্যাখ্যা করো। নেক্সট, মহাভারতের প্রেক্ষাপটে পরাধীন ভারতবর্ষের মুক্তিযুদ্ধের যে চিত্র রৈবতক কাব্যে ফুটে উঠেছে তার পরিচয় দাও। নেক্সট, রৈবতক শব্দের অর্থ কী, এই কাব্যে কোন রস মুখ্য হয়ে উঠেছে আলোচনা করে দেখাও। নেক্সট, রৈবতকে উপকাহিনী সংযোজনের প্রয়োজনীয়তা বিচার করো। নেক্সট, বাস্তুভিটা নাটকের নামকরণে বাস্তুভিটা এবং জন্মস্থানের প্রতি নাট্যকারের যে ভালোবাসা আভাসিত হয়েছে মন্তব্যটি বিশদে আলোচনা করো। অথবা এই প্রশ্নটি এইভাবেও আসতে পারে, বাস্তুভিটা নাটকের নামকরণের সার্থকতা আলোচনা করো। নেক্সট, বাস্তুভিটা নাটকের রাজনৈতিক প্রেক্ষাপটটি উল্লেখ করো এবং এই প্রেক্ষাপট নাটককে কীরকম প্রাসঙ্গিকতায় ব্যবহৃত হয়েছে তা লেখো। অথবা এই প্রশ্নটি এইভাবেও আসতে পারে, বাস্তুভিটা নাটকে সমকালীন রাজনৈতিক পরিস্থিতির যে ছবি উঠেছে তা ব্যাখ্যা করো। নেক্সট, বাস্তুভিটা নাটকের নারী চরিত্র চিত্রণে নাট্যকারের নৈপুণ্যের পরিচয় দাও। অথবা এই প্রশ্ন এইভাবেও আসতে পারে, বাস্তুভিটা নাটকের নারী চরিত্রগুলির পরিচয় দাও। নেক্সট, বাস্তুভিটা নাটকে মান্দা চরিত্রটি আলোচনা করো। নেক্সট, এই নাটকে শচীন চরিত্রটি বিশ্লেষণ করো।
নেক্সট, বাস্তুভিটা নাটকের বিষয় ভাবনায় যে যন্ত্রণায় ছবি জীবনের ছবি মুদ্রিত হয়েছে তা বিশ্লেষণ করে দেখাও। নেক্সট, বাস্তুভিটা নাটকের উৎসর্গ পৃষ্ঠায় নাট্যকার লিখেছেন, হিন্দু মুসলমান মিলনের জন্য যারা প্রাণ বিসর্জন দিয়েছেন সেই শহীদ বৃন্দের স্মরণে বাস্তুভিটা নাটকটি উৎসর্গীকৃত। নাটকের বিশদ ভাবনায় এই সত্য কিভাবে প্রতিফলিত হয়েছে তা আলোচনা করো। নেক্সট, বাস্তুভিটা নাটকে জন্মভূমির প্রতি যে ভালোবাসা অপরিসীম তা বর্ণিত হয়েছে আলোচনা করো। নেক্সট, মহেন্দ্র মাস্টার চরিত্রটির মধ্যে যে উদার মানবিকতার মূল্যবোধের পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। তো এই হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাকে পরীক্ষাতে ভীষণভাবে সহযোগিতা করবে। তুমি বলবে এই প্রশ্নপত্র অনেক রয়েছে, অর্থাৎ অনেকগুলো সাজেশনের প্রশ্নপত্র দিয়েছেন। তো সকলকে বলে রাখি, এই যে প্রশ্নপত্র দেওয়া হয়েছে কিছু কিছু প্রশ্নপত্র একেবারে রিলেটেড রয়েছে, অর্থাৎ রিলেটেড প্রশ্নগুলোর একই রকম উত্তর হবে। আশা করি এই ভিডিওটি বা এই প্রশ্নপত্রগুলো আগামী পরীক্ষায় তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে এবং তোমার খুবই কাজে লাগবে। সুতরাং আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে প্রতিটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তোমার যদি কোনো বিষয় রিলেটেড ভিডিও লাগে অবশ্যই কমেন্টে জানাতে পারো। Thank you.